2024 সালে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেট দলের যা সাফল্য, তার সিংহভাগের মূল কারিগর পেস ডিপার্টমেন্ট। গত বছরে বাংলাদেশ তো বটেই, বিশ্ব ক্রিকেটেও পেস সেন্সেশন ছিলেন নাহিদ রানা। এছাড়াও তাসকিন আহমেদের দুর্দান্ত প্রত্যাবর্তন ছিল চোখে পড়ার মতো। এর বাইরে হাসান মাহমুদ বছর জুড়ে ছিলেন দারুণ ফর্মে। লক্ষ্মীপুরের এই পেসার নিজেকে নতুনভাবে চিনিয়েছেন, নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। বাংলাদেশি পেসারদের দাপট মাঠ ও টেলিভিশনে দেখেছেন কিংবদন্তি Caribbean pacer sir Curtly Ambrose. তবে এর বাইরে আরও একজন পেসার মন জয় করেছে তার, নাহিদ রানাকে নিয়ে এখনই উচ্ছ্বাসে ভেসে যেতে চান না তিনি।
I mean, I like Khalid as well. I think he's a good cricketer.
Khaled আহমেদের বোলিং কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
But one of the things I don't like to do is to call names too early.
ভালো পেসার হবার সামর্থ্য আছে তার। নাহিদ রানার গতি তো সবাইকে মুগ্ধ করেছে। তবে আমি তাকে আরও লম্বা সময় পারফর্ম করতে দেখতে চাই।
I like to see guys play over an extended period of time before I can make a good judgment.
বাংলাদেশে এক ঝাঁক পেসার আছে যারা আন্তর্জাতিক ক্রিকেটে দাপট দেখানোর সামর্থ্য রাখে।
Rana, Taskin, Hasan, Shoriful, সাকিবদের মতো পেসারদের ফিট থাকাটা খুব জরুরি। জাতীয় দলের তিন ফরম্যাটের ব্যস্ততা আছে, আছে বিপিএল সহ ঘরোয়া লিগের একাধিক টুর্নামেন্ট। সেই সাথে সারা বিশ্বের ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার হাতছানি তো আছেই। তাই তো পেসারদের বিশ্রাম দেওয়াটা খুব জরুরি। ফাস্ট বোলারদের লম্বা সার্ভিস পেতে সেই দিকে কড়া নজরদারির জন্য বিসিবিকে পরামর্শ দিলেন Ambrose.
It's hard. It's a lot of cricket. And we all know how hard fast bowling is.
fit থাকাটা এখন অনেকটা কঠিন, প্রচুর খেলা। পেসারদের শরীরের সবটুকু নিংড়ে দিতে হয় মাঠে।
It's very, very demanding.
ম্যানেজমেন্টকে পেসারদের load Manage করতে হবে।
It takes a lot out of your body.
বিসিবিকে বলবো সেই দিকে নজর দিতে হবে।
So it's just a situation where teams will have to balance.
ফাস্ট বোলাররা যেন ওয়ার্কলোডে পড়ে ইনজুরির থাবায় জর্জরিত না হয়।
There will be a two tier of test cricket. So many big names are opposing them. What's your thought on that?
Well, I've also heard about it, but it hasn't happened as yet.
আমি এখনই দ্বিস্তর টেস্ট নিয়ে মন্তব্য করতে চাই না। আমার মনে হয় এটার বাস্তবায়ন করা কঠিন হবে।
So I prefer to wait and see if it happens, then I can talk about it.
তবে অপেক্ষা করি, যদি সত্যি এটি চালু করে আইসিসি, তখন অবশ্যই আমি আমার প্রতিক্রিয়া জানাবো।
There's no point talking about it now, it hasn't happened. So I prefer to wait.
চলমান বিপিএলে জাতীয় দলের প্রতিষ্ঠিত ফাস্ট বোলারের বাইরে নতুন পেসারদের দিকেও দৃষ্টি দিতে চান sir Ambrose. Hasinur Rahman, Jamuna Sports, Sylhet.